নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ নিয়ে চলে এসেছি এই তরুলতা গাছের গল্প নিয়ে। এই তরুলতা গাছটা প্রত্যেক বছরই আমার এই বাগানে এই একই জায়গায় হয় এবং ফুল হওয়ার পর অনেক পরিমাণে বীজ এই মাটিতে পড়ে এবং সেখান থেকে অনেক চারা গাছও জন্ম হয়। আজ সেই তরুলতা গাছের চারা দিয়ে দেখাবো যে আমি ঠিক কি করছি। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে প্রথমে একটা টব নিয়ে নেওয়া হয়েছে এবং তার উপর কয়েকটা খোলাম কুচি দিয়ে উপর থেকে দিয়ে দেওয়া হয়েছে ঝুরঝুরে গোবর মাটির মিক্সচার। টবের মধ্যে মাটি দেওয়া হয়ে গেলে তারপরে চলে গেলাম তরুলতা গাছের চারার খোঁজে, সেই জায়গায় যেখানে তরুলতা গাছ প্রত্যেক বছর হয় এবং যথারীতি পেয়েও গেলাম। এবং এরকম একটু বড় দেখে কিন্তু চারা গাছগুলো তুলে নিচ্ছি। এখানে আমি একটা টবের মধ্যে দুটো গাছ লাগাবো, সেই জন্য কিন্তু এরকম একটা চ্যাপ্টা টব সিলেক্ট করেছি। আর বলে রাখি, এই টবটা কিন্তু আমার মায়ের হাতের বানানো টব, কেনা টব নয়। শুধু এটাই নয়, এরকম এবং বিভিন্ন আকারের সুন্দর সুন্দর টবও কিন্তু আমার মা নিজের হাতে বানিয়েছে, সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে এলাম আর একটা গাছের সন্ধানে। এই গাছটা একটু বড় সাইজের নিয়েছি এবং টবের অপর প্রান্তে এটা লাগিয়ে নেব। এই দুটো চারা গাছ লাগানোর পর আসলে কি করতে চাইছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। টবে ঠিকঠাকভাবে গাছ দুটো লাগানো হয়ে যাওয়ার পর জল দিয়ে দেওয়া হলো এবং জলের মধ্যে সামান্য পরিমাণে কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিয়ে নিয়েছি একটা তার এবং সেই তারটা এরকম একটা শেপ দিয়ে দিয়েছি। টবের মধ্যে গাছ দুটো ঠিক যেমনভাবে এবং যেখানে লাগানো আছে সেভাবেই কিন্তু সেই যে তারের শেপটা করলাম সেই শেপটা লাগিয়ে দেওয়া হলো এবং গাছ দুটোই কিন্তু সেই শেপ অনুযায়ী পেঁচিয়ে পেঁচিয়ে উপর দিকে তুলে দেওয়া হলো, যাতে ভবিষ্যতে গাছটা এভাবেই বাড়তে থাকে এবং আরও বেশি ঝাঁকালো হয়ে ওঠে।
এভাবে গাছটা লাগানোর পর দেখুন কি সুন্দর গোলাকার শেপ হয়েছে। এরপর চলে আসব বেশ কিছুদিন পরে। দেখুন গাছের কি সুন্দর গ্রোথ হয়েছে। এই সময় কিন্তু আমি গাছের শেপটাকে চেঞ্জ করে ফেলবো। গোল থেকে কিন্তু এটাকে হার্ট শেপ দিয়ে দেব। তাহলে এরপর যখন গাছটা গ্রোথ হবে তখন এই হার্টের শেপেই গ্রো করবে। এবং তারপরে আছে এই গাছটা ডেকোরেশনের পালা, সেটা করব না হয় অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।